ফেনীতে কিছু টিকটকাররাও গেছে ত্রাণ দিতে, কিন্তু এরা ত্রাণ দেবে কি ভাই, নিজেরাই তো মারামারি বাঁধিয়ে দিয়েছে।
ভাই, আমরা তো শো অফ করতে গেছি, আমরা তো ভাইরাল হতে গেছি।
ওরে টিকটক মারানিরা, বন্যায় বাঁচে না মানুষ, আর তোমরা যায় টিকটক বানানো শুরু করছো।
তোমরা কি করেছো? বাসায় বসে আমাদের ভিডিও ক্রপ করে এগুলো আপলোড করে তোমরা টাকা কামাচ্ছ।
হ্যাঁ, ঘরে বসে টাকা কামাবো, টাকা কামিয়ে দরকার আল সুন্নাহ ফাউন্ডেশনে দান করবো, তাও তোদের মতো মানুষের সাথে মজা নেবো না, টিকটক বানাবো। কীভাবে উদযাপন করতে করতে যাচ্ছে, এদের দেখে মনে হচ্ছে না যে বন্যায় মানুষকে বাঁচাতে যাচ্ছে, এদের দেখে মনে হচ্ছে যে কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। এইসব টিকটক মারানির পুতেরা সারা বছর ট্যুর না দিতে পারে, এখন এই বন্যার সময় ট্রাক ভাড়া করে ট্যুর দেওয়ার প্ল্যান করছে। এইসব টিকটক মারানিদের কাছে আমার একটাই রিকোয়েস্ট এবং অনুরোধ থাকবে যেন এই বিপদের সময় মানুষের সাহায্য করেন এবং তাদের পাশে এসে দাঁড়ায়। এইসব টিকটক তারা পরেও করতে পারবে, এইসব ক্রিঞ্জ মার্কা ভিডিও তারা পরেও করতে পারবে, বাট এই সময় দেশের মানুষের খুবই দরকার, তাদের পাশে যেন এসে তারা সাহায্য করে। বর্তমানে এই সিচুয়েশনে আমার ভাই এবং বোন এবং সকলের উদ্দেশ্যে আমার একটি কথা থাকবে যে এই সময় যেই সকল জেলাগুলো তলিয়ে গেছে এবং যারা অত্যন্ত বিপদের মুখে আছে যে জেলাগুলো, তাদেরকে আমরা যতটুকু সম্ভব, যতটুকু পসিবল হবে ততটুকু সম্ভবে আমরা তাদেরকে সাহায্য করব। যে যার যতটুকু সম্ভব যা দিয়ে সাহায্য করতে পারে তারা সেভাবে তাদেরকে সাহায্য করুন। হয়তো কেউ কাপড় দিয়ে, হয়তো বা কেউ টাকা দিয়ে, হয়তো বা কেউ খাবার পৌঁছে তাদেরকে সাহায্য করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।